নড়াইলের পলইডাঙ্গা, ভদ্রবিলা ও মহড়া গ্রামবাসীর আয়োজনে ঈদ আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। এই উৎসবে ৬০ থেকে ৮০ বছরের প্রবীণরা ব্যতিক্রমী ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন।
জনগণই মনে করবে, দেখবে যে ও ৭৬ বছর বয়সে সে ক্রিকেট খেলিছে, খুব ভালো আনন্দ। সেমনারা আমিও আনন্দ পাচ্ছি।
আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যারা আমরা বুড়া মানুষ আছি, ৬০-এর ঊর্ধ্বে বয়স, তারাও এখানে ক্রিকেট খেলছি।
আমি শুকুর সর্দার এই অধিনায়ক। আমার টিম এখন বল করতেছে। আশা করি যে আমি এই টিমে আমি জিতবো।
এছাড়া শিশু কিশোরদের মাঝে দেশপ্রেম, সত্য সুন্দরের পথ সুদৃঢ় করতে বিভিন্ন খেলাধুলার পাশাপাশি শপথ বাক্য ও জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
এদিকে শিশুরা শাপলা ফুল ফোটানো, হাতে হাত রেখে ঢেউ খেলা, বিস্কুট দৌড়, লম্বা দৌড়, শিক্ষণীয় গল্প বলা সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে অনুপ্রাণিত হয়েছে।
আজকে আমাদের ঈদ আনন্দের একটি মেলা হয়েছে, ওইখানে আমরা নানা ধরনের খেলা খেলেছি,
যেমন বিস্কুট দৌড়, লম্বা দৌড়, শাপলা ফুল ইত্যাদি।
আমরা সবাই খুব আনন্দ করেছি। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদের পর আমরা অনেক মজা করলাম।
আয়োজকরা বলছেন, তথ্য প্রযুক্তির যুগে প্রবীণদের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মান এবং শিশুদের প্রতি স্নেহ ও ভালোবাসা অটুট রাখতে সব বয়সের মানুষের অংশগ্রহণে ঈদ আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়।
গ্রামবাসী সবাই খুব আনন্দিত।
আমরা ঈদের পরের এই অনুষ্ঠানটা দেখতেছি, এই অনুষ্ঠানটা আমরা খুব আনন্দ অনুভব করতেছি।
মূল আকর্ষণ ছিল ৫০ ঊর্ধ্ব বয়সীর মুরব্বীদের ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা। এই ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা খুবই সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এলাকার জনগণ, এলাকার সুশীল সমাজ এটা দেখে খুবই আনন্দিত এবং আরও দাবি করছে যেন ভবিষ্যতে আমরা প্রতি বছর ধারাবাহিকভাবে এই খেলাটা সুন্দরভাবে আমরা আয়োজন করি। আমি বিশেষ করে যুব সমাজের প্রতি এই দৃষ্টি আকর্ষণ রাখছি, আমরা গ্রামবাসী বা এলাকাবাসী সহযোগিতা চাই।
ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিনে ভদ্রবিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দুদিনব্যাপী এই আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ১০ নং ভদ্রবিলা ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড ৩ গ্রামের পক্ষ থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন উদীয়মান যুবকদের পক্ষ থেকে আমাদের এই আজকের ঈদ আনন্দ মেলা অনুষ্ঠান। এই ঈদ আনন্দ মেলা অনুষ্ঠান ২ দিন ব্যাপী ৫০ ঊর্ধ্ব ফুটবল খেলা, 60 ঊর্ধ্ব ক্রিকেট খেলা আছে এবং আমাদের এখানে এক কথায় চায়না পল্লী বলা হয়, এখানে 50 থেকে 60 জন চায়না দোভাষী আছে, তাদের একটা টিম থাকবে। আদার্স 3 গ্রামের ছেলেপেলে দিয়ে আর একটা টিম থাকবে। এই খেলা আমরা আগামীতে এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে 3 গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাতি ধর্ম দলমত নির্বিশেষে আমরা এই ঈদ আনন্দের মেলা আগামীতেও করবো ইনশাআল্লাহ। আমরা চলে যাওয়ার পরে হয়তো যারা পরবর্তী জেনারেশন থাকবে তারা সুন্দরভাবে এই ঈদ আনন্দ মেলা এখানে অনুষ্ঠিত করবে, এই আশাবাদ আমি সবসময় ব্যক্ত করি। এবং আমার কোমলমতি যে সমস্ত শিক্ষার্থী আছে তাদেরকে নিয়ে আমি অনেক সময় Mirapara high school, Mirapara primary school, Bhadrapara primary school, Auria KG school, এই ছোট্ট ছোট সোনামণিদেরকে নিয়ে আমি বিভিন্ন অনুষ্ঠান এদেরকে নিয়ে করে থাকি। আমার সব থেকে বেশি ভালো লাগে বয়স্ক বৃদ্ধ মানুষ এবং আরও বেশি ভালো লাগে কোমলমতি শিশুরা, এরা নিষ্পাপ, তাই এদেরকে আমি বেশি পছন্দ করি। এদেরকে নিয়েই আমি জীবনযাপন করতে চাই, আগামী দিনে পথ চলতে চাই।
Katha TV news, Narail.